আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকের বিষয় খাদ্য অধিদপ্তরের গুরুত্বপূর্ণ পদ উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কবে নিশ্চিতভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। হ্যাঁ, সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, খাদ্য অধিদপ্তর কিন্তু সময়সূচি প্রকাশ করেছে। তারা বিভিন্নভাবে তাদের বিভিন্ন মিটিংয়ের মাধ্যমে অফিসিয়ালি তারা সময়সূচি প্রকাশ করেছে। আমি গত ভিডিওতে বলেছিলাম যে পরীক্ষার তারিখ হচ্ছে ছয় অক্টোবর অনুষ্ঠিত হবে। এমনটি বলার কারণটি ছিল যে সামনে কিন্তু দুর্গাপূজা আসতেছে, এগারো এগারো তারিখে, এগারো অক্টোবর থেকে কিন্তু দুর্গাপূজার ছুটি। তো আমি কাইন্ড মানে সরি টু সে যে বিষয়টি আসলে ছয় অক্টোবর বলা হয়েছিল। বিষয়টি হচ্ছে যে পরীক্ষার তারিখ তারা সময়সূচি প্রকাশ করেছে আজকে আজকে তারা রিসেন্টলি সময়সূচি প্রকাশ করেছে চার অক্টোবর, অর্থাৎ চার অক্টোবর আপনার হচ্ছে রোজ শুক্রবার পরীক্ষা পরীক্ষা তারা নিতে যাচ্ছে, পরীক্ষা নিবে। আবার এগারো তারিখ থেকে কিন্তু দুর্গাপূজার ছুটি, দুর্গাপূজার এগারো তারিখ থেকে প্রায় বেশ কিছুদিন ছুটি রয়েছে, আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন। তো বিষয়টি হচ্ছে যে পরীক্ষা পরীক্ষা চার অক্টোবর অনুষ্ঠিত হবে। চার অক্টোবরের অক্টোবরের আগে আপনারা হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। পরীক্ষার সাত থেকে দশ দিন আগে আপনাদের টেলিটক সেবার মাধ্যমে আপনাদের ফোনে টেক্সট চলে আসবে, আপনারা ওখান থেকে অ্যাডমিট কার্ডের লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো মূল বিষয়টি হচ্ছে যে আপনারা অনেকেই অনেকেই বিষয়টি সম্পর্কে না বুঝেই বা বুঝে বলেন কিনা আমি বিষয়টি সম্পর্কে আসলেই অবগত না, যে পরীক্ষার আসলে লিখিত নোটিশ এর আগে কিন্তু পরীক্ষার যে ছাব্বিশে জুলাই যে চারটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছিল, সেই পরীক্ষাটা কিন্তু লিখিত কোনো নোটিশ প্রদান করেনি। তো অনেকেই অনেকেই এই বিষয়টি সম্পর্কে আমাকে বারবার কমেন্ট করে বলেন যে লিখিত কোনো সোর্স কি, লিখিত লিখিত কোনো নোটিশ রয়েছে কিনা। লিখিত নোটিশ কিন্তু তারা প্রদান করবে না। লিখিত নোটিশ প্রদানের আগেই তারা আপনাদেরকে ফোনের টেক্সট টেক্সট পাঠিয়ে দিবে। মিনিমাম সাত থেকে দশ দিন আগে আপনারা ফোনে টেক্সট পেয়ে যাবেন। তারপরে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর যেই যেই তারিখ পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সেটি কিন্তু ওই নোটিশে উল্লেখ উল্লেখ থাকবে। তো বিষয়টি হচ্ছে যে আপনারা এখন থেকে প্রিপারেশন নিয়ে নেন। আর হচ্ছে না, এই পরীক্ষার তারিখটা যেটি যেই তারিখই বলবে সেই তারিখেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা এটাতে শিওর থাকেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।